আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, প্রথমেই এক জোড়া যেই কবুতরটা দেখাচ্ছি, সালেটি কামাগার, পাকিস্তানি র ব্লাড লাইনার সালেটি। একদম চোখ হচ্ছে গিয়ে অরিজিনাল, একদম রেড, একদম লাল কালারের মধ্যে হবে চোখটা। আর হচ্ছে আপনার ব্রিডিং পেয়ার, এটা আমার রানিং ব্রিডিং পেয়ার, দুই পেয়ার আছে আমার কাছে, এক পেয়ার সেল করে দিব। এই পেয়ারটা যদি কেউ নিতে চান তাহলে র ব্লাড লাইনের মধ্যে এই পেয়ার সালেটি কামাগার নিয়ে নিতে পারেন। দূর থেকে দেখেন চোখটা বোঝা যাচ্ছে যে লাল। আর আমাদের কাছে সব র ব্লাড লাইন পেয়ে যাবেন ভিউয়ার্স। পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, এই জোড়াটা দুই একশো টাকা কমায় আপনাদের দিয়ে দিতে পারবো। আজকে অনেক সুন্দর সুন্দর কবুতর লো প্রাইজের মধ্যে দেখাই দিব আপনাদেরকে। এই দেখেন ভিউয়ার্স, এখানে এক পেয়ার সেটিং পেয়ার রয়েছে, আমাদের সেটিং করা পেয়ার। এদের বাচ্চা অনায়াসে মনে করেন সাত আট ঘন্টা প্লাস ফ্লাই করাতে পারবেন আপনারা। এই যে কবুতর জোড়াটা দেখেন, টেডি মাদি এবং নটটা হচ্ছে পাকিস্তানি ব্লাড লাইনের। কবুতর জোড়াটা দেখেন, দেখেই মনে হচ্ছে যে এখনই উড়ে যাবে, সেই রকমের একটা পেয়ার। এই জোড়াটা যদি কেউ নিতে চান তাহলে এই পেয়ারটাও নিয়ে নিতে পারেন। Rusting running pair, master pair কবুতর। লফটের ব্রিডিং পেয়ার দিয়ে আজকে আমরা কিছু ভিডিও করব। ভিউয়ার্স, গলার চটটা দেখেন একটু, খুবই সুন্দর মাশাআল্লাহ, এই গ্রেড কোয়ালিটি ফুল কবুতর দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। বেশি কবুতর দেখাবো না, অল্প কয় জোড়া কবুতর দেখাবো। যাদের পছন্দ হবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন করে কবুতরগুলো কালেক্ট করে নিতে পারেন। মাত্র তিন হাজার টাকায় এই জোড়াটা নিয়ে নিতে পারেন ভিউয়ার্স, বিশেষ offer. Running pair, breeding master pair, setting pair, মাত্র তিন হাজার টাকা। এই জোড়াটা দেখেন, তিন হাজার টাকা হলেই এই পেয়ারটা নিয়ে নিতে পারবেন। এই মাদিটা কিন্তু আমাদের খুব ভালো আর কি ফ্লাই করানো আছে আগে পরে, নটটাও ফ্লাই করানো আছে। নটটা আমার খুলনার এক খুবই পরিচিত নাম করা এক বড় ভাইয়ের কাছ থেকে নেওয়া ছিল বছর দুই আগে। এই দেখেন ভিউয়ার্স, আমাদের খুলনার যে বেনারস কবুতর, বেনারস কবুতর যেই খুবই নাম করা বেনারস, বাজি প্লাস ওড়া সব দিকে হচ্ছে গিয়ে আপনার খুবই ভালো। এই নটটা এবং এই মাদিটা, এই দুইটাই আমার ছাদে উড়ানো আছে। আমি এই দুইটা কবুতরই উড়াইছি। নটটার প্রচুর পরিমাণের বাজি আছে ওড়ার সাথে, মাদিটার একটু বাজি কম। আমার উড়িয়ে দেখা আছে কবুতরগুলা ছয় সাত আট ঘন্টা এরকম ফ্লাই করবে অনায়াসে। আপনার মনে করেন এমনি মেঘলা ওয়েদারে আপনি যদি ছাড়েন খুবই সুন্দর ফ্লাই করে, আর শীতকালে তো কথাই নেই ভিউয়ার্স। এই জোড়াটা যদি কেউ নিতে চান, বেনারস একদম র ব্লাড লাইন খুলনার, এই জোড়াটা পঁচিশশো টাকা হলে আপনারা নিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেয়া থাকবে, কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন। কবুতরগুলা খুবই অ্যাক্টিভ এবং চঞ্চল, নর এবং মাদি দুইটাই কিন্তু কনফার্ম বেনারস কবুতর, রানিং মাস্টার পেয়ার। সব লফটের ব্রিডিং পেয়ার আজকে দেখাবো। সেল হবে কিছু, আর শেষে কিছু রয়েছে যেগুলো নতুন কালেক্ট করা, সেগুলোও দেখিয়ে দিব।
এই যে এক পেয়ার দেখেন Psaki teddy, Psaki running pair Psaki, একদম ডাইরেক্ট সাকি ব্লাড লাইনের কবুতর এই জোড়াটা। এটার যে মাদিটার পায়ে দেখেন একটা স্টিলের ট্যাগ করা, এটা কিন্তু বাইরে থেকেই কালেক্ট করা বললে চলে। এই যে প্রায় তিন চার বছর আমার কাছে আছে কবুতর জোড়াটা। খুবই সুন্দর কোয়ালিটিফুল হাই ফ্লেয়ার কবুতর। এই জোড়াটা যদি কেউ নিতে চান এই জোড়াটাও নিয়ে নিতে পারেন ভিউয়ার্স। মাশাল্লাহ এ গ্রেড কোয়ালিটির মধ্যে এই পেয়ারটা সাড়ে তিন হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন আপনারা। এই পেয়ারটা ফিক্সড ভিউয়ার্স, দামাদামি করবেন না দয়া করে। সাড়ে তিন হাজার টাকা হলে আপনারা এরকম খুব সুন্দর একটা পেয়ার নিয়ে নিতে পারবেন, রানিং পেয়ার। এমনি চার হাজার টাকা চাওয়া দাম এইটার, সাড়ে তিন হাজার টাকা হলে আর কি দিয়ে দিব। এই জোড়াটা দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর মাশাল্লাহ কোয়ালিটিফুল এক জোড়া কবুতর। কবুতরগুলো আর কি সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না যে কবুতরগুলোর কোয়ালিটি কেমন কি। আর আমরা লফটে বাছাই করা কবুতরই রাখি ভিউয়ার্স। এরপরে এক পিস সিঙ্গেল টেডি মাদি দেখাচ্ছি আপনাদেরকে। এটা আমাদের নতুন কালেক্ট করা, যদি কেউ নিতে চান তাহলে আলোচনা সাপেক্ষে এই মাদিটা আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই। লফটের জিনিস যেহেতু দেয়া সম্ভব। আমার কালেক্ট করা এখন থেকে আরও আট মাস সাত আট মাস আগে এইটা এই সিঙ্গেল পিসটা কালেক্ট করা। জোড়া ছিল, এর নরটা আর কি বিড়ালে নিয়ে চলে গেছে, বিড়াল আর কি খাঁচার ফাঁকা থেকে ছিঁড়ে বের করে নিয়ে নিছে, এই জন্যে মনে করেন এই মাদিটা সিঙ্গেল হয়ে গেছে ডান পাশেরটা, এবং বাম পাশেরটা যে পায়ে ট্যাগ করা এটা আমাদের কালেক্ট করা ওমান ব্লাড লাইনের টেডি কবুতর। এই কালেক্ট করাটা কেমন হলো তাই দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। চার পিস টেডি কবুতরের মাদি দেখাবো আপনাদেরকে ভিউয়ার্স। আমাদের যেই কালেক্ট করা রয়েছে সেই চার পিস কবুতর দেখানোর চেষ্টা করব। এই সামনের ভিডিওতেই রয়েছে, এই যে এখনই দেখাবো। এইটা ওমান ব্লাড লাইনের, আর ওই যে মাদিটা ডান পাশে যেটা ওইটাও ওমান ব্লাড লাইনের। এই যে ভিউয়ার্স, এই চার পিস কবুতরের কথা বলতেছিলাম। আমাদের এই চার পিস কালেক্ট করা হয়েছে লফটের জন্য, ব্রিডিংয়ের জন্য। কেমন হলো কবুতরগুলো আমাদেরকে একটু জানিয়ে দিবেন কমেন্টের মাধ্যমে। এখানে রয়েছে তিন পিস ওমান ব্লাড লাইনের কবুতর মাদি এবং একটা হচ্ছে জনসিরা টেডি মাদি। এই যে পায়ে যে সবুজ ট্যাগ করা এটা হচ্ছে জনসিরা মাদি। মাশাআল্লাহ কবুতরগুলো কিন্তু একদম র ব্লাড লাইন, সবগুলো কিন্তু ফুল ক্রিম চোখ। এগুলো সেলের জন্য না, just for show, not for sale. কবুতরগুলো দেখেন যে এগুলো থেকে যদি বাচ্চা করি ইনশাল্লাহ খুবই ভালো কিছু আশা করতে পারি আমরা। আর এই যে দুইটা মাদি ডান পাশে এবং দুইটা মাদি বাম পাশে, বাম পাশের দুইটা একসাথে কালেক্ট করা, আর ডান পাশে যে দুইটা, এই দুইটা আলাদা আলাদা কালেক্ট করা। এখন থেকে বছরখানিক আগে সবগুলোই কালেক্ট করছি আমি, কিন্তু দেখানো হয়নি কাউকে। মানে সাত আট মাস হতে যাচ্ছে কালেক্ট করা আমার। সেই সময় মল্টিংয়ে ছিল তো, মল্টিংয়ের কারণে এই কবুতরগুলোর চেহারা ছিল না। এখন চেহারাটা প্রপার আসছে, মানে টেডি কবুতর যত বয়স হবে চেহারা তত সুন্দর হবে, এটা তার প্রমাণ।
এই যে এক পেয়ার টেডি বেবি, এক পেয়ারই দেখাচ্ছি, এরকম আরও চার পাঁচ পেয়ার আছে বেবি। যদি কারো পছন্দ হয় নিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে, কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন। এই বাচ্চা জোড়া তিন হাজার টাকা করে বিক্রি করব, পঁচিশশো টাকা হলে ছেড়ে দিব ভিউয়ার্স। মাত্র পঁচিশশো টাকা হলে এই বাচ্চা জোড়া নিয়ে নিতে পারবেন। বাজি ওরা আর কি গ্যারান্টি, এইগুলো হাই ফ্লায়ার কবুতর তো এই এইগুলো বাজি করবে না, ওরা পাবেন। বাচ্চা জোড়া এখন আছে দুই তিন পাকে গেছে। যদি কেউ নিতে চান স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমাদের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা রয়েছে, পাঠিয়ে দিলে আমরা আপনাদের গন্তব্যে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। আর ভিউয়ার্স, চ্যানেলটির সাথে থাকবেন নতুন নতুন সব ধরনের ভিডিও পাওয়ার জন্য। সামনে যেহেতু কুরবানি ঈদ, সামনে আমরা কুরবানি হাটের ভিডিও দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। আপনারা সবাই আমাদের যদি সাথে থাকেন আর হাটের ভিডিও, গরুর হাটের ভিডিও কে কে দেখতে চান তাও জানিয়ে দিবেন, তাহলে আমরা আর কি সেভাবে করে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে zero one nine one nine nine eight two eight four nine. এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আমাদের কাছ থেকে সকল ধরনের কবুতর আর কি কালেক্ট করে নিতে পারবেন। অনেক কবুতর রয়েছে, সব তো এক ভিডিওতে দেখানো সম্ভব না, তাই অল্প কিছু দেখে আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করব ভিউয়ার্স। আর যে কোনো ধরনের কোনো কবুতর আপনাদের প্রয়োজন হলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারেন। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।